শিকাগো ধর্মসভায় ঐতিহাসিক বক্তৃতার পর স্বামী বিবেকানন্দ আমেরিকার মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। আমেরিকার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেখানে যেতেন সবাই তাকে শ্রদ্ধা ও ভালোবাসায় নিমন্ত্রণ করত। একদিন তাকে নিউ জার্সির একটি ভদ্র পরিবার দুপুরের ভোজে নিমন্ত্রণ করল। ঘরটি আলোয় ভরে উঠেছিল, টেবিলে ভর্তি ফল, মূল, পায়েস, রুটির ঘ্রাণ। সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে কখন স্বামীজি খাওয়া শুরু করবেন। স্বামীজি নম্রভাবে হাসলেন, টেবিলের দিকে তাকালেন। হঠাৎ তার দৃষ্টি আটকে গেল টেবিলে রাখা কয়েকটি তাজা আপেলের দিকে। তিনি কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেলেন, যেন হৃদয়ের গভীর থেকে কোনো পুরনো স্মৃতি জেগে উঠেছে। পরক্ষণেই তার ঠোঁট কাঁপল, মৃদুস্বরে বেরিয়ে এলো দুটি শব্দ, মা গো। এরপরেই তার চোখ দিয়ে নিঃশব্দে ঝরে পড়ল দুফোঁটা অশ্রু। ঘরের সবাই হতবাক। এই মহামনীষী, যার কণ্ঠে বজ্রের মতো শক্তি, তার চোখে জল। একজন ভদ্রলোক আসতে জিজ্ঞেস করলেন, স্বামীজি, আমাদের কি কোনো ভুল হয়েছে? স্বামীজি মাথা নাড়লেন, হালকা শান্ত হাসি। কিছুক্ষণ নীরব থেকে বললেন, না, আপনাদের কোনো দোষ নেই। এই ফলগুলো, এই ভালোবাসা হঠাৎ আমার মায়ের কথা মনে করিয়ে দিল। ঘর নিস্তব্ধ। স্বামীজির গলা ভারী হয়ে এলো। তখন আমি ছোট ছিলাম। আমাদের ঘর ছিল দারিদ্র্যে ডুবে, একেবারে নীরব একটা লড়াইয়ের মধ্যে। বাবা চলে গেছেন, সংসার টানছে আমার মা একাই। একদিন ঘরে এক দানা খাবারও ছিল না। আমি ক্ষুধায় কাতর হয়ে গিয়েছিলাম। মা কিছু না বলে প্রতিবেশীর কাছ থেকে সামান্য চাল ডাল ধার করে আনলেন। ভগবান শিবকে নিবেদন করে আমাকে খেতে দিলেন। আমি জিজ্ঞেস করেছিলাম, মা, তুমি খাচ্ছ না কেন? মা হেসে বলেছিলেন, আজ আমি উপবাস করছি বাবা। আমি তখন ছোট, কিন্তু তবু মনে হয়েছিল মায়ের হাসিটা যেন ক্ষণিকের শান্তির ছায়া মাত্র। পরে উপলব্ধি হলো, মা নিজের ক্ষুধা ভুলে গিয়ে আমাকে খাওয়াচ্ছিলেন। এটি ছিল নিঃস্বার্থ ত্যাগের প্রকাশ। স্বামীজির চোখ আবার ভিজে উঠল, চারিদিকে নিঃশব্দ শ্রদ্ধা। তিনি ধীরে বললেন, আজ পৃথিবী আমাকে স্বামী বিবেকানন্দ নামে চেনে। মানুষ আমাকে সাধুবাদ দেয়, শ্রদ্ধা করে। কিন্তু আমার এই শক্তি, এই সাহস, এই মানুষকে ভালোবাসার শিক্ষা সবই পেয়েছি এক নারীর থেকে, আমার মা ভুবনেশ্বরী দেবী। আজ আমি যা কিছু, তার ত্যাগ আর স্নেহই তার ভিত্তি। পৃথিবীর যে কোনো পুরস্কারের দাম আছে, কিন্তু মায়ের ত্যাগের দাম পৃথিবীর সব সোনার চেয়েও বেশি। ঘরে কেউ কথা বলতে পারল না। পরিবেশটা যেন হঠাৎ আরো শান্ত, আরো পবিত্র হয়ে উঠল। স্বামীজি চোখ মুছে দুই হাত জোর করতেই ঘরটি যেন আরো নীরব হয়ে উঠল।
নীরবতা নয়, যেন শ্রদ্ধার তরঙ্গ ছড়িয়ে পড়ল চারিদিকে। সেই মুহূর্তে উপস্থিত সকলের হৃদয়ে এক অনির্বচনীয় স্পর্শ নেমে এলো। মায়ের প্রতি এক সন্তানের অটুট কৃতজ্ঞতা যেন পুরো পরিবেশকে অলৌকিক শান্তিতে ভরিয়ে দিল। গল্পটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এমন মানবতার আলো ছড়ানো আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের এই পথ চলায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন অনুপ্রেরণার গল্প নিয়ে আমরা আবার ফিরব। ততদিন পর্যন্ত নিজেকে ভালোবাসুন, অন্যকে ক্ষমা করুন এবং মনকে শান্ত রাখুন।